আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি খুব প্রচলিত বিষয়। প্রচলিত বিষয় বলতে অনেকেই দেখা যায় যে খারাপভাবে নিয়েছে, অনেকে ভালোভাবে নিয়েছে। আমি বউ শাশুড়ির উপর ভিডিও করেছি। হ্যাঁ, আমাকে আমি বউ শাশুড়ির উপর ভিডিও করেছি। আমি অনেক জায়গায় বউদেরও দোষ দিয়েছি, অনেক জায়গায় শাশুড়িরও দোষ দিয়েছি, অনেক জায়গায় হাজব্যান্ডেরও দোষ দিয়েছি, অনেক জায়গায় ননদ ননসেরও দোষ দিয়েছি। সবার আছে দোষ। তার মধ্যে একটা দাম্পত্য জীবন বেশিরভাগ এইসব লোকগুলার কারণে নষ্ট হয়। তবে আলহামদুলিল্লাহ একজন আমাকে ফোন করে বলল তারা এখন ভালো আছে। তা আমি তাদেরকে উদ্দেশ্য করেও আমি কিছু ভিডিও করেছি। তারা এখন বলল তারা এখন ভালো আছে, তার সাথে এখন সবাই ভালো আচরণ করে। একটা কথা মনে রাখবেন, কোনো স্ত্রী কিন্তু খারাপ হয় না, কোনো বউ কিন্তু, কোনো মেয়ে কিন্তু খারাপ বউ হয় না, হওয়ার চেষ্টা করে না। যখন সে একটা পরিবেশ থেকে একটা পরিবেশে যায়, তখন সে পরিবেশে সে যদি আদর যত্ন পায়, ভালোবাসা পায়, তখন সে তার যত সমস্যাই থাকুক সেগুলো দূর হয়ে যায়। কিন্তু সে যদি ওই ফ্যামিলিতে অবহেলা, বদনাম, তারপরে বিভিন্ন ধরনের খারাপ কথা রটানো, মিথ্যা অপবাদ দেয়া এগুলো পায়, তখনই এগুলো শুনতে শুনতে সে একসময় বিরক্ত হয়ে খারাপ থেকে খারাপতর হয়ে যায়। তবে মনে রাখবেন, এমনও কিছু ফ্যামিলি আছে দেখা যায় যে যেখানে মা সন্তানদেরকে শিখাবে, সে মায়েরাই থাকে দুনিয়ার আল্লাহ জানে এদের কি পরিমাণ অহংকার। সে মায়েরাই থাকে নষ্টের চেয়ে মূল নষ্ট। তারা আর কি শিখাবে সন্তানকে? কেন বলছি, কিছু মা আছে এত অহংকারী, মনে হয় যে একটা ছেলে প্রস্ফুটিত করে উনি একটা কিছু করে ফেলছে করে ফেলছে তাদের কথা কি, তাদের দাফট কি। তবে মনে রাখবেন, ওই যে চীনা অন্তত পক্ষে কবর মাটির নিচে তো দেখেন না, কবর কবর চীনারা, জাপানিরা বা আরও কিছু দেশ আছে, এরা কবরের উপরে একটা গ্লাসের ডাকনা দেয়, ভিতরে লাশটা দেখা যায়। এই লাশটা যে পচে যায় তখন কিন্তু দেখা যায়। এই লাশটা যে আস্তে আস্তে পচে, পচন ধরে, কখন কি পচে, কখন কোন অঙ্গ পচে, কখন কোন অঙ্গের ক্ষয় হয়, এই সব দেখা যায়। অন্তত পক্ষে এগুলো দেখবেন, দেখে তারপর বুঝবেন আপনার অহংকার দুনিয়াতে কতদিন টিকে থাকবে। এই অহংকারের শাস্তি আপনাকে পেতেই হবে, আপনি যতই ছেলের মা হন বা যাই হন।
তারপর দেখা যায় যে ফেসবুকে একটা দেখলাম, সোশ্যাল মিডিয়াতে দেখলাম এক মেয়ে শাশুড়িকে খারাপ করে একটা মন্তব্য করছে। এটা নিয়ে যে যার মানসিকতা অনুযায়ী ট্রল করেছে। হ্যাঁ, আবার যাদের মানসিকতা একটু শিক্ষিত, সুশিক্ষিত, তারা বলেছে যে নিশ্চয় তার কথার পিছনে এমন কোনো কারণ আছে, নিশ্চয়ই শাশুড়ি তার সাথে এমন কিছু।